কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সমবেদ যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিস নেমা ছল বলতে আমায় দুর্দ কোথা থেকে এলো এই কুকুর তবে আমায় থেকে নামা আমি না তোর হাতে আমি না তোর পাতে যদি খোকা না আমি হতেম তোমার টিয়ে তবে পাছে যাই মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করিস নেমা চল বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চাইরে ফাঁকি তবে নামিয়ে দে মা আমায় ভালো পাশিস নেমা আমি না তোর কোলে আমি বনেই যাব চলে